আসসালামু আলাইকুম। ইতিমধ্যে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার পর ইংরেজি প্রথম পত্র পরীক্ষা শেষ। তো আগামী দিন তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা। ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাকে যদি আমরা দুইটা ভাগে ভাগ করি তাহলে প্রথম অংশে থাকবে গ্রামার পার্ট এবং পরবর্তী অংশে থাকবে হচ্ছে তোমাদের রাইটিং পার্ট। ঠিক আছে, গ্রামার পার্টে আমরা কী কী পড়বো ভাইয়া? গ্রামার পার্টে যদি আমরা রুলস পড়তে যাই তাহলে কিন্তু আমরা শেষ করতে পারবো না, কারণ আমাদের হাতে সময় মাত্র 1 থেকে 1.5 দিন। ঠিক আছে, তো কী করবো ভাইয়া? আমরা অবশ্যই অবশ্যই বোর্ড প্রশ্ন সলভ করব। কীভাবে বোর্ড প্রশ্ন সলভ করবো ভাইয়া? আমার যতগুলো গ্রামাটিক্যাল পার্টে বোর্ড প্রশ্ন আছে আমরা সবগুলোই শেষ করব। প্রথম ধাপে আমরা 2021 থেকে 2024 শেষ করব। তারপরে যদি সময় পাই তাহলে আমরা 2016 থেকে 2020 এই পর্যন্ত সলভ করব। ঠিক আছে ভাইয়া, প্রথমে আমরা 2021 থেকে 2024 সলভ করব, তারপরে সময় পেলে 2016 থেকে 2020 সলভ করব। নো রুলস, অনলি প্র্যাকটিস। ঠিক আছে, শুধুমাত্র প্র্যাকটিস করব। এর পরবর্তীতে যদি আমাদের সময় বাঁচে, ঠিক আছে, 2016 থেকে 2024 সলভ করার পর যদি সময় বাঁচে তাহলে আমরা নির্বাচনী পরীক্ষাগুলোতে আসা প্রশ্ন দেখতে যাব। এখন সব নির্বাচনী পরীক্ষায় প্রশ্ন আসা যেগুলো এসেছে সেগুলো তো আমরা দেখতে পারবো না। ঠিক আছে, তাহলে আমরা আমাদের বোর্ডের অধীনে, কী বললাম ভাইয়া, আমাদের বোর্ডের অধীনে যে স্কুলগুলোতে আমাদের হচ্ছে নির্বাচনী পরীক্ষায় প্রশ্ন এসেছে সেগুলো দেখব। ঠিক আছে, বোর্ডের অধীনে যদি সময় বাঁচে, আগে বোর্ড পরে নির্বাচনী পরীক্ষা। রাইটিং পার্টে তোমাদের থাকবে ফর্মাল লেটার, সিভি, তারপর হচ্ছে প্যারাগ্রাফ, কম্পোজিশন। ঠিক আছে, তো ফর্মাল লেটার এবং সিভি এই নিয়মগুলো তোমরা ভালো করে দেখে নিবে। ঠিক আছে, ভালো করে দেখে নিয়ে যাবে যাতে তোমরা সঠিকভাবে লিখতে পারো। ঠিক আছে, একটু নিয়ম ভুল হলেই কিন্তু মার্ক কাটবে। তোমাদের গ্রামাটিক্যাল পার্টে মোটামুটি এভারেজ মার্ক পাবা সবাই, তবে রাইটিং পার্টে যে সব থেকে ভালো লিখতে পারবা তার মার্কটা কিন্তু সব থেকে বেশি হবে। তাই রাইটিং পার্টে ফোকাসটা তোমাদের একটু বেশি দিতে হবে। তো চলো কিছু রাইটিং পার্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখে নিই। দেখো তোমাদের জন্য কী কী প্যারাগ্রাফগুলো ইম্পর্টেন্ট। তোমরা ফার্স্ট পার্টে যে যে প্যারাগ্রাফগুলো পড়েছো সেগুলো পড়লেই মোটামুটি হয়ে যায়। তো তার মধ্যে দেখো আমি কিছু গুরুত্বপূর্ণগুলো দিয়ে দিচ্ছি, যেমন তোমার হচ্ছে winter morning, metro rail, book fair, school library, school magazine, traffic jam, street accident, environment pollution. এটা তোমার ওয়াটার এবং এয়ার এই দুইটা থেকে আসতে পারে বা শুধুমাত্র এনভায়রনমেন্ট পলিউশন আসতে পারে। ঠিক আছে, তারপর হচ্ছে ট্রি প্লান্টেশন অথবা ডিফরেস্টেশন, প্রাইস হাইক, তারপর হচ্ছে rainy day, national flag, load shedding, food adulteration. তোমাদের আজকে ফার্স্ট পার্টে যা আসছে তোমরা অবশ্যই সেটা তোমরা স্কিপ করে যাবে, সেইটা পড়তে হবে না, কিংবা গত বছর যেটা তোমাদের বোর্ডে এসেছিলো সেইটা না পড়লেও হবে। ঠিক আছে, তারপরে দেখো আমাদের আছে হচ্ছে ফর্মাল লেটার। ঠিক আছে, ফর্মাল লেটারের মধ্যে আমি দিচ্ছি যেমন হচ্ছে স্টাডি ট্যুর, তারপর হচ্ছে transfer certificate, full free studentship, testimonial, তারপর হচ্ছে জব অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে কমন রুম অথবা ডিবেটিং ক্লাব অথবা লাইব্রেরি, তোমার সেটিং আপ অথবা সেগুলোর ফ্যাসিলিটিস নিয়ে তোমাদের যে ফর্মাল লেটারটা হয় সেগুলো। ঠিক আছে, তারপর হচ্ছে নোটিশ টাইপ অ্যাপ্লিকেশনের মধ্যে আছে উইন্টার ভ্যাকেশন 21শে ফেব্রুয়ারি, কালচারাল ফাংশন পহেলা বৈশাখ, ইন্ডিপেন্ডেন্স ডে, ঠিক আছে। কিছু পরিমাণ তোমাদের হচ্ছে কমপ্লেইন টাইপের লেটার আসে, সেগুলোর মধ্যে দেখো ইনসাফিসিয়েন্ট ওয়াটার অথবা ইলেকট্রিসিটি প্রবলেম, ড্যামেজ প্রবলেম, তারপর হচ্ছে ড্রাগ অ্যাডিকশন, মিসিং গুডস এবং আনহাইজেনিক কন্ডিশন, ঠিক আছে। তোমার এলাকার আনহাইজেনিক কন্ডিশন, এইটা তোমাদের উল্লেখ করতে হবে, ঠিক আছে। তোমাদের আর থাকে হচ্ছে কম্পোজিশন, ঠিক আছে। তো কম্পোজিশনের মধ্যে দেখো কী কী দিয়েছি, wonder of modern science, duties of student অথবা student life, journey you have recently enjoyed, এইটা তোমরা বোর্ড জার্নি বাই বোর্ডটা ভালো করে দেখবে। তারপর হচ্ছে the season you like most, physical exercise, student social service, newspaper, aim in life, food in flood in Bangladesh, তারপর হচ্ছে ফেভারিট হবি, জুলাই রিভলিউশন, ঠিক আছে। এই কয়টা জিনিস দেখবে। এবং সিভির মধ্যে তোমাদের জন্য ইম্পর্টেন্ট কিছু কিছু জিনিস আছে, সেগুলোর মধ্যে যেমন ধরো computer operator, marketing officer, English teacher অথবা অ্যাসিস্ট্যান্ট টিচার, সেলস অফিসার, তারপর হচ্ছে অ্যাকাউন্টিং অফিসার, এ লাইব্রেরিয়ান অথবা মিডিয়া রিপ্রেজেন্টেটিভ, ঠিক আছে। তোমরা এগুলো ভালো করে একটু দেখবে, আশা করি এগুলোর ভিতর থেকেই চলে আসবে। একটা জিনিস মাথায় রাখবে, এটা কিন্তু তোমাদের সাজেশন না, আমি কিন্তু ইংরেজি প্রথম পত্র পরীক্ষাতেই বলেছিলাম যে তোমাদের জন্য সাজেশন ওয়ার্ডটা ইউজ করাই আসলে ভুল, ঠিক আছে। তাহলে এইগুলো কোনোই সাজেশন না, এগুলো হচ্ছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কোনগুলো আসার মতো উপযোগী আমরা সেগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো কারো ফাঁদে পড়ে তোমরা হচ্ছে মনে করো রুলস দেখতে যাও না, কিংবা তোমরা হচ্ছে যে গুটি কয়েক বোর্ডগুলো দেখে যাও না, তোমরা ওয়াল মানে সবগুলো বোর্ডই তোমরা দেখে যাও, যদি কমন চলে আসে তাহলে বোর্ডের ভিতর থেকেই আসবে গ্রামাটিক্যাল পার্ট, ঠিক আছে। এবং রাইটিং পার্ট তুমি আরও অনেক কিছু পড়ো ভাইয়া, সবই পড়ো, কোনো মানা নেই, কোনো সমস্যা নেই, তবে সবগুলো পড়ার আগে আমি যেগুলো দেখে দিলাম সেগুলো একবার একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে। তো তোমাদের জন্য গুড লাক, ঠিক আছে, বিজয় হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।